খাতড়া ডিস্ট্রিবিউশন সেন্টারে আচমকা দুই ভোট কর্মীর অসুস্থ হয়ে পড়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। এদিন রায়পুর বিধানসভার ডিস্ট্রিবিউশন সেন্টারে অসুস্থ হয়ে পড়েন শান্তিনাথ বন্দ্যোপাধ্যায় নামে এক ফার্স্ট পোলিং অফিসার। তিনি বিষ্ণুপুর থেকে ভোটের ডিউটি করতে এসেছিলেন। এছাড়া আরেক মহিলা ভোটকর্মী প্রীতিলতা পালও অসুস্থ হয়ে পড়েন। তিনি থার্ড পোলিং হিসেবে রিজার্ভ ডিউটিতে ছিলেন। খাতড়া আদিবাসী কলেজের ডিস্ট্রিবিউশন সেন্টারের মেডিকেল টিম তাদের প্রাথমিক চিকিৎসা করে খাতড়া মহকুমা হাসপাতালে পাঠান এবং দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন আছেন।
হঠাৎ আমরা মেডিকেল ক্যাম্পে ছিলাম, খবর এলো যে মাথা ঘুরিয়ে পড়ে গেছে এবং মুখ দিয়ে রক্ত হচ্ছে। তো আমরা মেডিকেল ক্যাম্প থেকে আমাদের মেডিকেল টিম ছিল যারা গিয়েছিল, তারা ডাক্তারবাবুরা চেক করে হঠাৎ সঙ্গে সঙ্গেই ইমার্জেন্সি বলে এখানে উম, খাতড়া ব্লক হসপিটালে ট্রান্সফার করে দিল সঙ্গে সঙ্গে। আমরা সঙ্গে সঙ্গে আমরা গাড়িতে অ্যাম্বুলেন্স এসেছিলো, আমরা মেডিকেল টিম থেকে এসেছিলাম, নিয়ে চলে এসেছি।
কোন ডিসিআরসিতে ভদ্রলোক ছিলেন?
রায়পুর। রায়পুর ডিসিআরসি।
কি না কি নাম জানা যাচ্ছে? ভোটকর্মী তো উনি?
হ্যাঁ হ্যাঁ, উনি ভোটকর্মী শান্তিনাথ ব্যানার্জি, বিষ্ণুপুর থেকে এসেছে।
এদিকে জেলা নির্বাচন আধিকারিক তথা জেলাশাসক সিয়াদ এন জানিয়েছেন, অসুস্থ দুজনের অবস্থা স্থিতিশীল, তারা ভালো আছেন।
হয়ে গেছে।
আচ্ছা, আজকে এই রায়পুর যে রিসার্চ সেন্টার ছিল সেখান থেকে এক ভোটকর্মী অসুস্থ হয়ে
হ্যাঁ, ওটা খবর পেয়েছি। একজন না, দুজন এখান থেকে, মানে এই তিনটে অ্যাসেম্বলি সেগমেন্ট মিলে দুজনের অসুস্থ হয়েছিল, ওদেরকে হসপিটালে নেওয়া নিয়ে যাওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই, ভালো আছে, আন্ডার কন্ট্রোল।
এখন কি অবস্থা?
এই অসুস্থ দুই ভোটকর্মীর পরিবর্তে রিজার্ভ থেকে অন্য দুই ভোটকর্মীদের দায়িত্ব দেওয়া হয়েছে বলে জেলা নির্বাচন দপ্তর সূত্রে জানা গেছে। গরমের কারণেই তারা অসুস্থ হয়ে পড়ে থাকতে পারেন বলে মনে করা হচ্ছে। অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.